হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা বিশ্বে এখন করোনা মহামারী আকার ধারণ করছে, এর মধ্য থেকে বাংলাদেশেও ছাড় পাচ্ছে না। তো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, যে যেখানে থাকেন করোনা ভাইরাস থেকে নিরাপদ থাকেন। করোনা ভাইরাসকে দাওয়াত করে ঘরে নিয়ে যাবেন না। করোনা ভাইরাস অত্যন্ত ভয়ঙ্কর অদৃশ্য শত্রু। সুতরাং আপনারা মনে করবেন না যে সরকার বিভিন্নভাবে সব কিছু ওপেন শিথিল করেছে বলে এই করোনা ভাইরাস থেকে ছাড় পেয়ে যাবেন।
আমাকে যা, আমাকে আমাকে
আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, কিছুক্ষণ পর পর বিশ সেকেন্ড করে হাত ধোয়ার অভ্যাস বজায় রাখবেন।
আমাকে মসজিদে যা, ইয়ারে ফোন দে, জামান ভাইরে ফোন দে,
নিজে ভালো থাকবেন, দেশকেও ভালো রাখবেন। করোনা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর পর্যায়ে উপনীত হচ্ছে। প্লিজ আমি আপনাদের বারবার বলছি, আপনারা বুঝতে চেষ্টা করুন, করোনা যেভাবে মহামারী থেকে ভয়ঙ্কর আকার রূপ ধারণ করছে, এই এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে কেউ ছাড় পাবেন না।
জামান ভাইরে ফোন দে।
সুতরাং নিজে নিরাপদ থাকবেন, আপনার পরিবারকে নিরাপদ রাখবেন, দেশবাসীও নিরাপদ থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।